কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহই আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটা হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নিকাকে কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী আল্লাহ না মানুষ কে দায়ী

করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই আর সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি বাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শুরু হয়ে গেল আবু গরিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীলতা হানি করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বন্ধুকে ধর্ষণ করেছে

আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোন বিপদ এসেছে জনগণ নাই কে তাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে কাজের মানুষ ঝোঁকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষের নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব কোরআন তেলাওয়াত করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা করা আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে নিয়ে ফিকির করা তো আপনারও দায়িত্ব উম্মাকে শুধু আমার আপনার নয় উম্মাকে শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যাব এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা হচ্ছে না আমাদের মধ্যে কোনো ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই অল্প এক ভাইকে মারলে আরেক ভাই মিষ্টি বিতরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিরাদ দেয় হ্যাঁ একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাকার না থাক ইস্যু থাকলে তো কথাই নাই আর না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান হারিনা করলে ঘুম হয় না এই হলো অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু এক শ্রেণীর মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাপাকের আজাব আসে দেখলেন না আল্লাহ যখন আজাব আসে তখন ভালো খারাপ কারো কাউকে আল্লাহ ছাড়বে না সবগুলোকে ধ্বংস করবেন আল্লাপাক বাচ্চা খুব তোমরা সেই ফেতনাকে ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালেনদের উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে আল্লাহ বা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরব মিন শাররি ক্বাদ ইখতারা তখন জাইনাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আনুহলিক ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব তখন নবীজি বলছেন না আম অবশ্যই ধ্বংস হবে ইদা কাসুল হাবেস যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন বলি আমি সামাজিক প্রতিরোধ করে তোলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন সৎ কাজে আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করে আপোষের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক ছান। সমস্ত ভুলে আমরা এক ছান। মনে করেন আমি সঠিক বিষয়ের উপর ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি গালাজ করলো তারপরেও যারা আমাকে গালিগালাজ করেছে উম্মার ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছে অনুষ্ঠান এরকম মানসিকতা থাকতে হবে উম্মার ঐক্যের স্বার্থে উম্মার কল্যাণের স্বার্থে যে আপনাকে থাপ্পট দিয়েছে ওর সাথেও চলতে হবে আপনাকে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তির স্বার্থ বড় বিষয় না কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় প্রিয় ভাইরা এটা দজ্জালীয় একটা স সভ্যতার যুগ চলছে এখন এই ফিতনাগুলো সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক ভাইদেরকে একটু বোঝাই প্লিজ আমার দিকে দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রসুল সাল্লি সাল্লামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দজ্জাল খুব ভালো করেই জানে ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এ কারণেই এ কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্য দাজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁক দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরেন প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা স্ট্যাটাস অলওয়েজ এই ফিকির এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেচারিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নম্বর দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মেয়ে মেয়ে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজলভ্য করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবেন নগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালালভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবে না পাবেন না হালালভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ আর ছেলেমেয়ের অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের স্বার্থভোগ করে মেয়েরা ছেলেদের স্বার্থ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহ তিন নম্বর আপনার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না ক্যারিয়ার কি করবো হ্যাঁ বেকার হয়ে থাকলাম এইসব হতাশা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কোনো কোনো ক্ষেত্রে পরিবারগুলোও আপনাকে হতাশ করে ফেলছে এত টাকা পয়সা খরচ করলাম টাকা পয়সা দিয়ে পড়ালাম হ্যাঁ ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলি এখনো চাকরি করতে পারিস না হ্যাঁ কবে বড় হবে নিজের পায়ে দাঁড়াবি এই যে মানসিক চাপ এগুলোতে কিন্তু যুব সমাজ আস্তে আস্তে আল্লাহর পথ থেকে সরে যায় এবং এরপরে গিয়ে তারা মাদকের কাছে যায় হতাশা গার্লফ্রেন্ডের সাথে খারাপ সম্পর্ক ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্স জেনা হ্যাঁ মিউজিক তারপরে পর্নোগ্রাফি এগুলোতে আসক্ত হয় এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে শান্তি খোঁজে আর মাদক যখন আপনাকে পেয়ে বসবে আপনি আপনার জীবন থেকে জীবন লক্ষ্য থেকে হারিয়ে যান এবং দ্যাল এবং তার অনুসারে বিজয়ী হয়ে গেল আমরা হেরে গেলাম